মর্নিং এভরিওয়ান গাইস, মানে যেহেতু আজকে রাতটা পার হলেই মানে কালকে থেকে রোজা, তো ওই হিসেবে কয়েকজন বন্ধু মিলে এক হাঁস খানা খাইতেছি একসাথে, না চাচা?
রোজা। হ্যাঁ, খাইতেছি।
তো খানাটা কি চাচা কি দিয়ে হইতাছে চাচা?
খাসির মাংস।
খাসির মাংস, খাসির মাংস দিয়ে খানা হইতাছে। তো অ্যাকচুয়ালি এই চাচা মাংস বানাইতাছে, তো এত সুন্দর করে মানে সবজি বানায় গাইস, কি কম না চাচা?
হ্যাঁ হ্যাঁ, বড়িয়া।
একদম তামাম টেস্ট। তো এর আগে যদি আপনারা কেউ ভিডিওটা দেন না, এর আগে বহুত মানে বহুত হাঁস লোকাল মুরগি বহুত বানাইছে। তো গাইস কি কম, তো আপনারা দেখতে থাকেন কেডা কেডা আমার সাথে আছে, কই কত বন্ধু আছে আর কেডা কেডা এই মানে এই খানাটার আয়োজন করতেছে। মানে এইদিকে পুরা মটন বানাতেছে, দেখেন ও নো মটনের সাইজ দেখছেন না? তো মটনটা বানাতেছে, দেখা দিছে কেডা বানাইতেছে। ফার্স্ট অফ আপনারা দেখি নেন। তো আপনার ঘরে সবাই দাঁত হলো আসেন, টেনশন নাই আর। ও চাচা কি বানাতেছে এটা?
র মাংস বানাইতেছি তো না।
এই যে মাংস বানাতেছে এই চাচা, এই যে হাতে চামচ, তো হেল্প করতেছে মিরে। যে ফার্স্ট এই যে ও চাচা একদম জবরদস্ত আপনার খানাটা।
না, হ্যাঁ, বড়িয়া হবো, thank you.
ও নো, তো এদিকে নিয়ে চাচা এদিকে মানে পুরা মাংসটা বানাইতেছে, খুবই সুন্দর মানে বানায়। তো আমরা কয়েকদিন পর পর এইভাবে খাই থাকি। এটা হলো গ্যাস, এটা হলো চুলে, চুলের উপরে দিছে কয়রা, কয়রার উপরে দিছে মাংস, তারপরে বানাইছে লাড়া চাড়া।
এটা কি? এটা কি? এটা
তো এই যে এইদিকে চাচা মানে ভাত একদম রেডি করছে, দেখেন ভাত বানাইছে গাইস, পুরা ভাত বানাইতেছে বড়িয়া।
তাও এখন দেওয়া তো হয়েছে না নাই।
তো চাচা ভাত বানাইছে খুবই সুন্দর। সো বন্ধুরা কলকাতা থেকে মাত্র আইলো, এই দেখেন অবস্থা, কলকাতা থেকে আইছে ডাইরেক্ট, মানে আমরা এই যে দিন আমরা পার্টি খানা খাইতেছি তো ইনু। তো চাচা কলকাতা কিরম ঘুরলা?
একদম সুপার।
তো কিরম কাপড় চোপড় কিনলা এবার চাচা?
2 লাখ।
2 লাখ। তো দেখলেন যদি আপনারা কেউ কাপড় চোপড় নিবার আসেন এই ঈদি রোজার, তো মুন্ডল বাজারে আতে কুতাসের দোকান আছে, কাপড় দোকান, নিউ নিউ কালেকশন I গেছে গা। তো আপনারা সবাই কাপড় চোপড় নিবার আসবেন। নিউ নিউ কালেকশন নিয়ে আসে না?
New collection.
New new collection নিয়ে এসে, তো আপনারা শুনলেনই সবাই আপনারা মুন্ডল বাজার আতে কুতার কাপড়ের দোকানে এসে যাবেন। তো কষানি হয়ে গেল গা, তো জাস্ট টেস্ট করবো না লবণ সবন হয়েছে না না হয়েছে, জাস্ট টেস্ট করবো। এই চাচা এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে খাসির ফেফড়া, এই যে এই যে এই যে গেল গেল, হত তেরি।
হ্যাঁ, কিরম হলো?
বড়িয়া বড়িয়া
হ্যাঁ কিরম লাগে খাসির মাংসটা?
বড়িয়া লাগে।
ও নো দেখেন এত টেস্টি বানাইছে খাসির মাংস এই চাচা। তো আরেকজন চাচা এলো, দেখাইতেছে আপনার করে। চাচা কিরম হয়েছে খাসির মাংসটা?
খাসি মাংস বিরাট ভালো হয়েছে।
লবণ টবণ সব হয়েছে ওকে না?
ওকে, একদম ওকে।
তো চাচা একটা কথা, মানে রাতটা পার হলে তো রমজান মাস, তাতে কি করছেন আপনি?
হ্যাঁ না, আজকে 3টে বেলা ভাত খাওয়া লাগবো, কালকে রোজা থাকা লাগবো।
তো রোজা সবাই থাকবো না?
হ্যাঁ ইনশাল্লাহ সব এই রোজা।
যাই হোক বন্ধুরা শুনলেন চাচা কি করলো, রাতে 3টের সময় ভাত খাওয়া লাগবো, কালকে থেকে রোজা। তো আপনারা সবাই রোজা থাকবেন। দেখেন আমরা রোজার আগের দিন একটা এক হাত খানা খাইতেছি সবাই মিলে। তো পুরা কষানির পরে পানি দেওয়ার পরে এনে এটা দিব ঢাইকে না চাচা?
না, কিছুই নেই। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ঠেকে দিল এটা, তো পুরা হিট হবো এটা এখন। ফুলবাসা ভাই, তো খানাটা আছে কিরকম হবো?
হ্যাঁ। খানাটা তো জবরদস্ত, এরকম খানা একদম খাসি।
খাসি মাংস না? খাসি মাংস? একদম ফুল বাসা ভাই অ্যাকচুয়ালি এই মানে এই মোবাইলের মধ্যে কি দেয় জানেন কি আপনারা? ফুল বাসা ভাই মানে ক্রিকেট খেলাটার প্রতি খুবই ভালো পায়, মানে ক্রিকেট খেলাটা খুবই ভালো পায় ফুলবাসা ভাই। ফুলবাসা ভাই, ফুল খেলাটা কিরকম লাগে তোমার থেকে?
একদম, আমার এটা তো কাম বাদ দিই আমি।
দেখলেন না, মানে এরকম মানে থা লাগে না থাকা না, তো খেলা আমরাও দেখি তো না দেখা না, মানে ফুলবাসা ভাই তাহলেও মানে অল্প খুব ভালো পায়, প্রিয়, মানে ক্রিকেট খেলাটা ফুলবাসা ভাই একদম
100-এর মধ্যে 100% প্রিয়।
ভালো লাগে না? তো আপনারা তো শুনলেনই। তো যাই হোক, এর আগের ভিডিওটা তো মানে ফুলবাসা ভাই ক্রিকেট খেলাটা ছিল, নেক্সট এই ভিডিওর মধ্যেও সেম দেন।
Same cricket, WPL।
দেখছেন এই যে।
ডাইরেক্ট গেছি, খালি করছি, ডাইরেক্ট মারছি, বাস।
লেডিস নাকি?
লেডিস।
এই দেখছেন না, ladies, oh no.
WPL।
65 run হয়েছে, এক উইকেট।
গুজরাটের।
গুজরাটের। তো দেখতে থাকো ফুলবাসা ভাই। তো আরেকজন চাচা আছে, দেখাইতেছি। ও চাচা, ভালো আছো না?
তো আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তো খানাটা তো আজকে জবরদস্ত খানা হইতেছে।
একদম বড়িয়া, একদম ফ্যান্টাস্টিক, গুড।
গুড, ও নো। খাসি না?
খাসি, 8 কেজি ওজনের খাসি।
8 কেজি ওজনের খাসি একটা মারা হয়েছে। তো রোজার আগের দিন, রোজার রাতে, রোজার কালকে রোজা, আজকে আমরা রাতের মধ্যে মানে কয়েকজন চাচা ভাই বন্ধু মিলে এক খানা খাইতেছে। দেখেন সবাই, সবাই এই তো ওই সাইডে খানা বানাইতেছে। তো ইনু মানে কয়েকজন চাচা ভাই মানে ইনু অল্প এমনি মানে এস করতেছে আর কি, দেখেন আরাম করতেছে। আলম ভাই, তো আই পাইলো আলম ভাই। ও আলম ভাই, কোনখানে এলা তুমি?
মাম্পিপুর দোকান আছে।
চার দোকান না? তো হইলো আর 5-7 মিনিটের ভিতরেই মানে খাওয়া দাওয়া একদম হয়ে যাবো গাইস। ভাত রেডি, মাংস হইলো আর এই দেখেন পুরাই ডাবাইতেছে আলম ভাই, সাইজ দেন, ওর মুহের সাইজ দেন না, এই যে দেন ওর অবস্থা। এই যে আলম ভাই, কিরম হয়েছে সবজিটা? আর একজন আছে দেখেন খাইতেছে। ভাই, সবজিটা কিরম হয়েছে?
বড়িয়া।
খান, মজা হয়েছে না?
মজা।
খুব মজা, দেন খাইতেছে এই যে। দেখেন একজনের অবস্থা দেন, কোনো পয়সা মাটির মধ্যে বই খাওয়া আরম্ভ করছে। চাচা, সবজিটা কিরম হয়েছে? ফার্স্ট ক্লাস হয়েছে না? হ্যাঁ, ভালো হয়েছে না? ফুলবাসা ভাই, কিরম হয়েছে মটনটা?
মটন মানে একদম মটন, এটা বিরিয়ানির মতো হয়েছে।
হ্যাঁ?
বিরিয়ানি, সেম বিরিয়ানি।
সেম বিরিয়ানি না? এই দেখেন ফুলবাসা ভাই খাইতেছে, পুরো বিরিয়ানি না ভাই?
বিরিয়ানি।
বড়িয়া। আর এক চাচা সাইজ দেন, গামলা মধ্যে নিয়ে বসে, জি গামলা ভাত বাড়ি দেয়, ওই গামলা মধ্যে কারা মধ্যে।
খিদা লাগছে।
হ্যাঁ, কি খবর স্যার, কোন জিরে কোন কোন?
বড়িয়া।
বড়িয়া হয়েছে না? সো বন্ধুরা, সবাইকে তো দেখাই দিলাম আপনাকে আমি কেডা কেডা আমরা এই খানাটা খাইতাছি। তো লাস্টে এই যে চাচা নিতাছে, তো আর দুজন মানুষ বাকি আছে, হবিবর ভাই, হবিবর আর ইব্রাহিম ভাই আর বাকি আছে, তো আইতাছে ওরা অলরেডি, ওরা বিজনি থেকে আইতাছে। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, like comment share করে দিবেন। Okay, bye bye, tata, take care. তো প্রত্যেকবারে বারে যিকোনো খানা খাইতাছি, লাস্টে আমরা দুজনে বড়িয়া দেন। এই দেন, এর আগের ভিডিওটা যদি আপনারা দেখে দেন, এই চাচা সেম, এই দেন গামলার মধ্যে নিছে আজকেও। আগের ভিডিওটা গামলার মধ্যে খাইছে, বুঝছেন? তো আমরা দুজন লাস্টে আর কি, এই দেখেন, তাই মনে এই যে অলরেডি খাইতাছি।